এবং তারা ছাড়া আছেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার এবং তাদের নিয়ন্ত্রণে থাকা পুলিশের দ্বারা। আজকে এই ঘটনা আদালতের সামনে এই কথা উঠে এসেছে যে ওসি সামশেরগঞ্জ ওসি সামশেরগঞ্জ তিনি ঘটনার দিন প্রায় চার ঘন্টা তার ফোন সুইচ অফ ছিল। চেষ্টা করলে চন্দন দাসকে বাঁচাতে পারতেন, যদি পুলিশ সেদিন চেষ্টা করতো চন্দন দাসকে বাঁচানো যেত। আর আমার মনে হয় না যে এই কথাগুলো তোলবার জন্য, এই প্রশ্নগুলো তোলবার জন্য একটি ক্রিমিনাল মামলাতে একটি পক্ষের অবলম্বন করতে হয়, একটি পক্ষের থাকতে হয়। একটি ক্রিমিনাল মামলায় জাস্টিস ডেলিভারি সিস্টেমে প্রত্যেক আইনজীবীর যে ভূমিকা থাকে সেই ভূমিকাটাই আমি পালন করছি, সেটা হচ্ছে সত্য তুলে ধরা আদালতের সামনে এবং আদালতকে বিচার কাজে সহযোগিতা করা। হতেই পারে প্রত্যেক মানুষের বক্তব্য আছে, সেই বক্তব্য তারা রাখবেন। আজকে কেন হরগোবিন্দ দাস চন্দন দাসের ঘটনার এই এই হত্যাকাণ্ডের একটি মাত্র মামলার বিচারটা শুরু হয়ে গেল? What was the hurry? তার আগের দিন এগারো তারিখে সুজার মোড়ে, সাজুর মোড়, সেখানে যে ছেলেটি খুন হলো পুলিশের হাতে, পুলিশের গুলিতে, যারা আক্রান্ত হলো পুলিশের গুলি চললো, তার তদন্ত হচ্ছে না কেন? তার বিচার শুরু হলো না কেন? একটার সাথে একটা জড়িত নয়। মুর্শিদাবাদ দাঙ্গার মোট মামলার সংখ্যা জানেন? যিনি বলছেন তিনশো বাহাত্তরটি এফআইআর হয়েছে, সেই এফআইআর গুলোতে তৃণমূলের নেতাদের নাম, আনারুল হক বিপ্লব, খলিলুর রহমানের ভাগনা, তার নাম এফআইআর এ। উনি জাস্টিস চাইতে এগুলো নিয়ে বলুন, জাস্টিস চাইলে এগুলো নিয়ে বলুন। আমার মক্কেল তো অ্যাকিউজড, আমার মক্কেল এই কথাগুলো বলছেন, কিন্তু যিনি বলছেন তার আইনজীবীরা থাকলে এই কথাটা বলতে পারতেন। এমন অবস্থা যে এখানে যে মামলা হয়েছেন, ওনাদের আইনজীবীরা এখানে মামলা করেছেন, ওখানে ট্রায়াল চলছে, সেই অর্ডারটাকে পর্যন্ত কোর্টে দেওয়ার জন্য ওনাদের আইনজীবী সেখানে নেই। আমার আমি কেন মামলা করছি এই প্রশ্নটা না ভেবে বিজেপিকে বলুন, শুভেন্দুবাবুকে বলুন যে ওনারা ওখানে আইনজীবী দিন।